Hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। সকাল সকাল আকাশটা দেখে মনটা একেবারে ফুরফুরে হয়ে গেছে। আকাশটা দেখো, দেখে মনে হচ্ছে যেন পুজো এসে গেছে, পুজো এসে গেছে। একেবারে প্যাঁজা তুলোর মতো মেঘটা ভাসলে কিন্তু প্রথমে মনেই হবে পুজো এসে গেছে, কিন্তু তারপরে আমার ঘোরটা কেটে গেল যে এখনও পুজো আসতে অনেকটা দিন বাকি রয়েছে। যাই হোক, ওয়েদারটা আজকে ভীষণই ভালো, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশি রোদ্দুরও নেই, মেঘ মেঘ হয়ে রয়েছে। তো চলো সকাল সকাল আমাকে আমার কাজগুলো করে নিতেই হবে। এখন থেকে পুজোর কথা ভাবলে চলবেই না, আমাকে আমার কাজগুলো এখন করতে হবে। আর এদিকে দেখো আমাদের প্যান্ডেল হয়ে গেছে। এটা কিসের প্যান্ডেল বলো তো? আরে না না, কোনো বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, কোনো অনুষ্ঠান বাড়িরই প্যান্ডেল না। এই প্যান্ডেলটা টাঙিয়েছে আমার দিদা। বাচ্চারা বাইরে খেলাধুলো করে, তাই রোদ্দুর যাতে না লাগে তার জন্য দেখো আমার দিদা ছাদ থেকে একেবারে রান্নাঘরের চাল পর্যন্ত ত্রিপল দিয়ে ভালো করে বেঁধে দিয়েছে, একেবারে প্যান্ডেল খাটিয়ে দিয়েছে। সত্যি খুব ভালো একটা চিন্তা ভাবনা। ভাবা যায় খেলাধুলোর জন্যও আজকাল আমার দিদা প্যান্ডেল বানাতে শুরু করে দিয়েছে।
তো স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এই দেখো টান টান ঝিঙে, একদম টাটকা ফ্রেশ ঝিঙে আমাদের গাছে তুলে এনেছি। ঝিঙে যদিও আমার খুব একটা ভালো লাগে না, আগে তো একেবারেই পছন্দ করতাম না, বাট এখন এখন একটু আধটু খাই। ছেলে হওয়ার পর মোটামুটি সবজি একটু আধটু খাই। আমাদের গাছের ঝিঙেগুলো একদম টাটকা আর সত্যি খুব মিষ্টি, মিষ্টি মানে সত্যিই মিষ্টি। আমার মোটামুটি এখন খাওয়ার মধ্যে ঝিঙে পোস্তটাই ভালো লাগে, আর মা বেশিরভাগটাই ঝিঙে পোস্ত করে, তাই একটু আধটু খাই। চলো এইগুলোকে ঝটাপট কেটে ফেলি, তারপরে মা এসে করবে রান্না। আমার তো রান্নার কোনো ডিউটিই নেই। কাটাকাটি ডান হয়ে গেছে, আর মা পুজো করতে সবাই ঢুকেছে আর কি। এখন খুব বেশি টাইম হয়নি, এখন ওই সাতটা পনেরো মতো বাজে। আর আমি স্নান করেছিলাম, এখনও ভেজা মাথা রয়েছে, চুল খোলাই হয়নি, পরে খুলে একটু শুকিয়ে নেব। আর আজকে আমাদের বাড়িতে একজন অতিথি আসছে, মানে আমার এক দাদু আসছে, দিদার বড় ভাই। ওনার সঙ্গে বহুদিন মানে যোগাযোগ কথা কিছুই হয়নি, কারণ ওনাদের মোবাইল খারাপ হয়ে গেছিলো। তারপর আমরা বহুবার চেষ্টা করেছি যোগাযোগ করার, ফোন করার, কিন্তু কোনো মতে পাইনি। আগের যে নাম্বারগুলো ওগুলোতেও ট্রাই করেছি, তো কোনো কোনো লাভই হয়নি, মানে কোনো লাভই হয়নি। তো আজকে ফাইনালি ওই দাদু আসছে, ফোন করেছিল, মানে উনি ফোন আবার নতুন কিনেছেন, তারপরে ফোন করেছিল যে আসছে। আর জানো তো চারিদিকে পিঁপড়ে লেগে গেছে, মানে আমার এই ছেলেটার জন্য না মানে কোথাও শান্তি নেই, যেখানে পাচ্ছে খাবার ফেলে দিয়ে চলে যাচ্ছে, মানে তুমি বুঝতেও পারবে না কীভাবে কখন লুকিয়ে খাবার ফেলবে, তুমি বুঝতে পারবে না। হয়তো হাতে একটা বিস্কিট বা চকলেট দিয়েছো, ওটাকে এনে ঘরের রুমের হয় খাটের মধ্যে গুঁজে দেবে, না হলে জানালার মধ্যে কোথাও একটু লুকিয়ে রেখে চলে যাবে। এবারে পিঁপড়ে গোটা ঘরময় পিঁপড়ে। মা আর আমার মা জানো তো বেশিরভাগ সময় তোমার ওই
পোকামাকড় কীট পতঙ্গ মারার যে স্প্রে ওটা করছে। তারপরে তো যখন তখন বালতি করে ওই ডেটল, স্যাভলন, ফিনাইল গোলা জল এনে জানালা দরজার কোনোই টোনোই ভালো করে পরিষ্কার করছে, মেঝে মোছামুছি করছে, তাতেও ফল হচ্ছে না। কোথাও একটু খাবারের মানে একটু টুকরো পড়ে থাকলেই পিঁপড়ে দেখো চারিদিকে ঘোরাঘুরি করছে। একটু আগেই মা পরিষ্কার করে দিয়ে গেছে, তারপরেও যে কে সে, মানে এদের অত্যাচার বন্ধ হওয়ার নয়। তারপরে তো একদম মশা, মশার অত্যাচারে তো আমরা অতিষ্ঠ। কারা কারা মশার অত্যাচারে অতিষ্ঠ কমেন্ট করে জানিও। সন্ধে হলেই তো মশা, এত মশা মনে হয় যেন তুলে নিয়ে চলে যাবে ওরাই পারলে, এত মশা। আর মাঝে মাঝে তো মনে হয় যে আমরা আমাদের বাড়ি থাকি না, মশাদের বাড়িতেই থাকি, মানে ওদেরই বাড়ি এটা, আমরা ভুল করে এসে গেছি এখানে। মানে ভন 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 করতেই থাকবে মাথার কাছে, কানের কাছে, মাথার কাছে বলছি কানের কাছে, মাথা পুরো খারাপ হয়ে যায়। তারপরে তো বেশিরভাগ সময়তেই তোমার গুড নাইট জ্বলছে, কয়েল জ্বালিয়ে রেখেছে মা, তারপরে ধূপ দিচ্ছে। আর ধূপ আর কয়েলটা একটু কম এই কারণে দিই, ছোটো বাচ্চা রয়েছে, গন্ধটা নাকে যাওয়াও ভীষণ খারাপ, তাই দিই না। গুড নাইটটা বেশিই জ্বলে, লিকুইড বেশিরভাগই জ্বলে, কিন্তু তাতেও কোনো ফল হয় না। আর ফ্যান তো এনি টাইম মানুষ থাকুক নাই থাকুক চলতেই আছে। আর সত্যি বলতে মশা মাছি পিঁপড়ে এগুলো না একটু বৃষ্টি হলে কম, কিন্তু এই গরমটার জন্য, অতিরিক্ত গরমের জন্য আমার মনে হয় এত বেশি। তারপরে আমাদের চারিদিকে না একটু গাছপালাও রয়েছে, তো সে কারণে অবশ্য গাছপালা লোক দিয়ে পরিষ্কার করানো হয়, ঘাস টাস তো নেই, সব কয়দিন আগেই পরিষ্কার করে দিয়ে গেছে। যাই হোক, শুধু আমাদের এখানে নয়, আমার জ্যাঠাইমা বললো ওদের ওখানেও প্রচুর মশা মাছি ঘোরাঘুরি করছে। কিছু তো করারই নেই, মানে এত কিছু দেওয়া হচ্ছে তারপরেও যদি ওরা না যায়, বিদায় হয়, কিছু করার নেই। তাও নিজেদের সাবধানতা নিজেদের কাছে। মশারি তো প্রত্যেক দিন আমি মশারি ছাড়া আর আমার ছেলে মশারি ছাড়া ঘুমোতেই পারবো না, আমাদের মশারি লাগেই, মশারিটা দিই। আর সত্যি বলতে জানো তো, এই মশা মাছির জন্য কিন্তু পৌরসভা থেকে প্রতি সপ্তাহে কীটনাশক দিয়ে যাচ্ছে, তাতেও কোনো রেজাল্ট হচ্ছে না। যতক্ষণ না বর্ষা নামে আমার মনে হয় না কোনো ভালো রেজাল্ট আসবে বলে। তো এরকম ব্যাপার। আর সবথেকে বড় কথা দেখো, এই দেখো এখানে আমাকে চুমু খেয়ে গেছে, চুমু। না না তোমরা উল্টো পাল্টা কিছু ভেবো না, চুমু খেয়েছে বলতে মশাতে এসে চুমু খেয়েছে জানো। প্রত্যেক দিন এই জায়গাটাতে একটা করে মশা কামড় দেবেই দেবে, কেন জানি না এখানে কী রয়েছে। কালকে এখানটাতে দিয়েছিল, আজকে এখানটাতে দিয়েছে, তার আগের দিন এখানটাতে দিয়েছিল, মানে এই জায়গাটার মধ্যেই আমার ফাঁড়া ঘোরাঘুরি করছে, এই জায়গাটার মধ্যেই ফাঁড়া, বলে না কপালে ফাঁড়া, আমার সত্যি এখানে ফাঁড়া রয়েছে।
কী লেভেলের যে মশা মাছিদের অত্যাচার বোঝাতে পারবো না। যাই হোক, অনেক বেশি বকবক করে ফেলেছি। আর অনেক দিন ধরে এদিক ওদিক রোদ্দুরে খুব ঘোরাঘুরি হয়েছে। মামার বাড়ি গেছিলাম, রোদ্দুরে ভীষণ ঘোরাঘুরি করেছি মেলাতে। তারপরে তোমার ফেস ওয়াশ নিয়ে যেতে ভুলে ভুলে গেছিলাম, অন্য একটা ফেস ওয়াশও ইউজ করেছিলাম, তাই মুখের মধ্যেও বেশ কয়েকটা কিন্তু দানা দানা বেরিয়ে গেছে। তো আজকে ভাবছি মুখটার মধ্যে একটু কিছু ফেস প্যাক লাগানো যাক। তো কী ফেস প্যাক লাগাবো তোমাদের সঙ্গেও তো সেটা শেয়ার করবো। আর তোমাদের আগেও বলেছিলাম যে যখন আমি ওই ফেস প্যাকটা ইউজ করব তোমাদের অবশ্যই আমি দেখাবো বা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো যখন আমি ফেস প্যাকটা ব্যবহার করব অবশ্যই তোমাদের দেখাবো কীভাবে আমি লাগাচ্ছি না লাগাচ্ছি। তো চলো, অনেক বেশি ভাট বকবক করে ফেলেছি, আর বকবক করছি না। এবার যাই ওদিকে গিয়ে, মায়ের তো পুজো মোটামুটি হয়ে গেছে, ঘন্টি বেজে গেছে টং টং করে, মানে মায়ের পুজো শেষ। এবার গিয়ে দেখি ওদিকে কি হচ্ছে না হচ্ছে, চলো দেখতে থাকো তোমরা।
ও দশ মিনিট মতো ঘুমিয়ে নিক, তারপরে ওকে তুলে স্নান করাবো, খাওয়াবো। মায়েরও রান্না প্রায় হয়ে এসেছে, দাদু ওই ঘরে বসে রয়েছে। ও হঠাৎ আজকে ঘুমিয়ে গেল, সকালবেলা একটু তাড়াতাড়ি ওকে তুলে দিয়েছিলাম, তাই হয়তো ঘুমিয়ে পড়েছে। আর এখানটা ওর কেটে গেছিলো, দেখো দাগ হয়ে গেছে, আর গোটা গলাতেও আমার বাচ্চা পুরো র্যাশ বেরিয়ে গেছে। মানে এতটা গরম ও সহ্য করতে পারছে না, প্রচুর গরম, ফ্যান চলছে দুটো করে, তাও এত গরম লাগছে, ওর কষ্ট হচ্ছে। যাই হোক, আমারও দেখো চোখটা লাল লাল মতো হয়ে গেছে যেন, আমার আমার ভীষণ মাথা ব্যথা করছে, দু চোখ দেখায়, আমারও ভীষণ মাথা ব্যথা ব্যথা করছে। তারপরে সব থেকে বড় কথা, একটু রোদ্দুর লাগলেই মাথা ব্যথা করে। একটু বাইরে রোদ্দুরে বেরিয়েছিলাম, মানে রোদ্দুরে রোদ্দুরে একটু বৌদিদের বাড়ি গেছিলাম, তার জন্যই হয়তো মাথাটা ভীষণ ব্যথা করছে। তো ছেলের সঙ্গে আমি একটু রেস্ট নিয়ে নিই। তারপরে আমাকে এখনও পাঁচটা ফল, পাঁচটা দশটা পাখ দশটা ফল, পাঁচটা পাখি আর দু রকমের ম্যাপ আমাকে মারতে আঁকতে হবে, পশ্চিমবঙ্গ আর একটা কোন দেশের জানি ভুলে গেছি, এই মুহূর্তে মনে পড়ছে না, ওগুলো আঁকতে হবে। সব প্রজেক্ট, মানে বাচ্চাদের এক্সাম এলে আমার এক্সাম শুরু হয়ে যায়, তো ওদের এগুলো করে দিতে হবে। আবদার যে পিসিকে এগুলো করে দিতে হবে। শুধু আমার দুই ভাইজি না, আমার আরেকটা পাশের বাড়ি ভাইজিও দিয়ে গেছে। চলো এখন একটু রেস্ট নিয়ে নিই ছেলের সঙ্গে, তারপরে উঠে ওই সমস্ত কাজগুলো করবো আর তোমাদেরও দেখাবো প্রজেক্টগুলো কেমন করেছি।
কই আইসক্রিম কই?
কিন্তু আমি সবসময় একটা জিনিস বেশি নিয়ে যাই, কী জিনিস জানো তো? মৌসুমি লেবু, মৌসুমি লেবু আর খেজুর। খেজুরকে না, খেজুরকে।
তো আমাদের সবারই লাঞ্চ কমপ্লিট। আর বাইরে খুব মেঘ উঠে গেছে, ঝড় উঠবে বোধ হয়, এখন থেকে খুব জোরে হাওয়া দিচ্ছে আর মেঘও ডাকছে ভীষণ। যাই হোক, আমি ফেস প্যাকটা ঝটপট বানিয়ে নিই। ফেস প্যাকটা বানাবো যখন বলেছি বানিয়ে নিই, আর তোমাদেরও দেখাই আমি কীভাবে ফেস প্যাকটা বানাচ্ছি। তো প্রথমে দেখো আমি এই যে আমলাটা নিয়ে নিয়েছি আর একটু কেটে নিয়েছি, এই আমলাটা দিয়ে ফেস প্যাকটা আজকে বানাচ্ছি। তো চলো তোমরা দেখে নাও।
তো আমি এখানে একটা ছোট্ট কাঁচের বোল নিয়ে নিয়েছি, তারপরে এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি ওয়ান টেবিল স্পুন আমলা পাউডার, তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন ইয়োগার্ট, এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি half table spoon rose water. তারপরে এগুলোকে খুব ভালো করে একসঙ্গে মিক্সড করতে হবে। আর হ্যাঁ, যদি রোজ ওয়াটার না থাকে তাহলে কিন্তু নর্মাল ওয়াটারও এতে দিতে পারো, তবে পরিমাণটা একটু বেশি হবে। এই দেখো আমি খুব ভালো করে সব কিছু মিক্সড করে নিয়েছি আর পেস্টটা খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। আর হ্যাঁ, পেস্টটা কিন্তু বেশি গাঢ়ও হবে না, বেশি পাতলাও হবে না, এভাবে পেস্টটা বানাতে হবে।
এই দেখো, এটা আবার আমি খুব ভালো করে মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। কিরম ধাত্রী, মানে আমলা আমলা গন্ধ। আমি কিন্তু এটা ফার্স্ট টাইম ট্রাই করছি না, করছি করছি এটা আমি ফার্স্ট টাইমই কিন্তু ট্রাই করছি। তোমাদের আগেও আমি বলেছিলাম, আমি কিন্তু আগে ব্যবহার করিনি, জানতাম যে এভাবে ইউজ করা যায়, তো ফার্স্ট টাইম ইউজ করি। মুখটা আমার দেখো পুরো মনে হচ্ছে কাদামাটি মেখে ফেলেছি, গন্ধটা একদম হার্বাল। এই দেখো আমি খুব ভালো করে কিন্তু ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি, আর কোথাও বাকি নেই। নাকের মধ্যে একটু রয়েছে, একটু ভালো করে দিয়ে নিই। ভুরু টুরু চারিদিকে আমি লাগিয়ে নিয়েছি, এমনভাবে অ্যাপ্লাই করেছি। দেখা যাক রেজাল্টটা কী আসে। দাঁড়াও এটা রেখে আসি। চলে এসেছি। এটা পনেরো মিনিট পর্যন্ত আমি রাখবো, শুকনো হতে দেবো, তারপরে মুখটাকে ক্লিন করবো। চলো পনেরো মিনিট অপেক্ষা করা যাক। এটা শুকনো হতে হতে একটু বাইরে চলে এসেছি। আর তো এই দেখো ফেসটা ক্লিন করে নিয়েছি, একদম কাছ থেকে দেখা হয়, দেখো একদম পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে প্রচুর প্রচুর মেঘ উঠেছে, মাঝে মাঝে একটু বৃষ্টিও পড়ছে। চলো তোমাদের দেখো। হ্যাঁ হ্যাঁ তার আগে বলে দিই, রেজাল্টটা কিন্তু খুব ভালোই পেয়েছি। দেখো একদম পরিষ্কার হয়ে গেছে, আর মুখটা না একদম সফট সফট লাগছে। যাই হোক, তোমরা একটু ট্রাই করতেই পারো। আর মেঘ অনেকটা উঠে গেছে, আর বেশিক্ষণ গল্প করছি না, তোমাদের মুখটা দেখাই।
দেখো প্রচুর মেঘ উঠেছে, প্রচুর প্রচুর মেঘ উঠেছে, দেখো ভয়ঙ্কর মেঘ, একদম কালো হয়ে গেছে। কোথায় কোথায় এরমভাবে মেঘ উঠেছে, বৃষ্টি হচ্ছে বা ঝড় হচ্ছে, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। জানি না আজকে ভিডিওটা আমার ঠিকঠাক টাইম মতো আপলোড করতে পারবো কি না, তবুও আমি চেষ্টা করবো তাড়াতাড়ি ভিডিও আপলোড করতে। যাই হোক, আজকের মতো কিন্তু ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করতে ভুলো না। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Tata and bye.